অনেক দিন অনেক দিন পরে ব্লগ দিচ্ছি আর বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়ির পরিবেশটা দেখো পেছনে, এই রাস্তা এই জায়গাটা খুব দারুণ লাগে। তো অনেক কাটিয়েছি সময় এখানে। তো এখন বাজে বিকাল পাঁচটার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি এই কারণেই, কারণ আজকে থেকে আমাদের, তোমরা সবাই দেখেছো আগের ব্লগগুলোয়ও যে আমাদের বাড়িতে ভাদ্র পরিক্রমা হয়। আর ভাদ্র পরিক্রমা মানে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এটা হচ্ছে জন্মদিবস। আর এই সময় প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা ফ্যামিলিতেই ভাদ্র পরিক্রমা করে, ঠাকুরের নাম সদনাম হয় এবং সৎসঙ্গ শুরু করে। প্রত্যেকের ঘরেই হয়েছে। তো যেহেতু আমাদের ঘরে বাকি, আর বাবার বাড়িতে আসাটা খুব হুড়াহুড়ি হয়েছে, কারণ বাবার শরীরটা ভালো ছিল না, সেই কারণে আসা। আগেও বলেছি আমার ভাই নেই, তো আমাদেরকেই আসতে হয়, তো এই কারণে আসা। আর আসার পরে দেখো আমি একটু বিকালে বেরিয়েছিলাম, আর বেরিয়ে দেখালাম তোমাদেরকে পরিবেশটা, গ্রামের পরিবেশে এটাই হচ্ছে মুগ্ধ পরিবেশ। তো সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর প্রত্যেককেই বলছি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তো প্লিজ কমেন্ট করে জানাবে, আর পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো এসে যখন দেখি দাদা আর বাবা মিলে কলা পাতাগুলো ধুয়ে নিচ্ছে। তো কলা পাতা কী কাজে লাগবে সেটা তোমরা পুরো ব্লগ দেখবে, দিলেই বুঝতে পারবে। তো আজকে দেখালাম এটা, দেখো কেমন লাগছে। দেখো আমার বোন কত সুন্দর করে এটা সাজাচ্ছে, পুরো পরমপিতাদের সাজিয়ে নিচ্ছে, পুরো পরমপিতাকে কীভাবে সুন্দর সাজিয়েছে। আর ওর সাজানো ব্যাপারটা না খুব সুন্দর, আর চারিদিকটা ও একাই করেছে। দেখো কীভাবে সাজিয়েছে। তো এখানে তো ঠাকুর সাজানো কমপ্লিট মোটামুটি হয়ে এসছে, হয়ে গেছে মোটামুটি। আচ্ছা,
কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি, বোনের তো ঠাকুর কম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আনন্দবাজারে যে হচ্ছে সেটা পুরো রেডি করছে কাকিমা কাকু সবাই মিলে। তো সেটা চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে নিলাম।
হবে দেখা। সালপিয়ালির পাতায় পাতায় তোমারই নাম লেখা, কবে যাব দেও ঘরে কবে হবে দেখা। সালপিয়ালির পাতায় পাতায় তোমারই নাম লেখা, কবে যাব দেও ঘরে কবে হবে দেখা। দেও ঘরের ওই মাটিতে করলে সাধনা, যজন যাজন ইষ্ট ভীতি করলে বন্দনা। দেও ঘরের ওই মাটিতে করলে সাধনা, যজন যাজন ইষ্ট ভীতি করলে বন্দনা। রাঙা মাটির রাঙা ধুলায় সত্য চরণ রেখা, কবে যাব দেও ঘরে কবে হবে দেখা। সালপিয়ালির পাতায় পাতায় তোমারই নাম লেখা, কবে যাব দেও ঘরে কবে হবে দেখা। সালপিয়ালির পাতায় পাতায় তোমারই নাম লেখা, কবে যাব দেও ঘরে কবে তোমার আশীর্বাদে বাকি আমি মুখর জীবন প্রেমের অবসারে, ঘরে তোমার আশীর্বাদে বাকি আমি মুখর জীবন প্রেমের অবসারে। এই দেহ ঘর হাত ছানি দেয় কাঁদে আমার মন, কৃষ্ণ বিনা কাঁদে যেমন মধুর বৃন্দাবন। এই দেহ ঘর হাত ছানি দেয় কাঁদে আমার মন, কৃষ্ণ বিনা কাঁদে যেমন মধুর বৃন্দাবন। রাধার অনুরাগে কাঁদে চরণ লেখা, কবে যাব ঘরে কবে হবে দেখা। শান্তি আমি মালাই মালাই তোমার নাম লেখা, কবে যাব ঘরে কবে হবে দেখা। মালাই মালাই তোমার নাম লেখা, কবে যাব ঘরে কবে হবে দেখা।
তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
আমরা প্রত্যেকে ভেবেছিলাম এই বৌদির গলায় আর গান শুনতে পাবো কি না, কারণ ও একজন ক্যান্সার পেশেন্ট, ওর ক্যান্সার হয়েছে, কেমো দেওয়া হয়েছে বলে চুল উঠে গেছে দেখো। কিন্তু ওর গলায় কত সুন্দর গান দেখো, পরমপিতা দয়া এখন খুব ভালো আছে।
বাজাও মাগো শঙ্খ বাজাও আজ এই শুভ দিনে, এসো সবাই মতিয়ে তুলি তারি জয় গানে। বাজাও মা, বাজাও মা, বাজাও মা, শঙ্খ বাজাও, বাজাও মা গো শঙ্খ বাজাও আজ এই শুভ দিনে।
আমার জীবন পূর্ণ আলো ঘুচল যে কাল রাতি। আধার জীবন পূর্ণ আলো ঘুচল যে কাল রাতি। আজকে দেখো প্রভুর শুভ পূর্ণ জন্ম তিথি, ঘুচল যে কাল।
আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, একান্ত খুব আনন্দ। ছোট জায়গার মধ্যে খুব ভালো লাগছে, ভাবটা আমাদের সেরকম আছে সৎসঙ্গনে, বা আরও বেশি ভালো লাগছে যে একান্তভাবে।
আমার মনে হচ্ছে আমি নিজের ঘরে এসেছি, জানো। তা আমি দু চার।
সৎসঙ্গ অনুষ্ঠানটা মোটামুটিভাবে সমাপ্ত হয়েছে। এরপর আমাদের আনন্দবাজার দেওয়া হবে। এই কারণে কালকে কলাপাতা কাটা হয়েছিল, আজকে প্রত্যেককে আনন্দবাজারটা কলাপাতাতেই করবে, কারণ কলাপাতাতে আনন্দবাজার করা ঠাকুর পরিবার থেকেই এটা একটা নিয়ম ছিল। তো সম্ভব হয়ে ওঠে না সবসময়, তো তবুও যখন একটু সম্ভব হয়েছে আর বাচ্চাদাকে তো দেখে নিলে, আর সেই কারণে একটু যখন সম্ভব হয়েছে তাই সবাইকে কলাপাতা দিতেই আনন্দবাজার দেওয়া হচ্ছে।
আমি আমি তো তোমার
আর পরিবেশন সবাই মিলে করছে। আর আনন্দবাজার কী কী হয় সাধারণত সবাই জানো, আর সেভাবে কিছু বললাম না। আর এই আনন্দবাজারে প্রত্যেককে এই সৎসঙ্গ অনুষ্ঠান গ্রহণ করার পর আনন্দবাজার মোটামুটি নিয়ে মনের দুর্দশা বা খারাপ সময়টা কাটানো যায়। এই সৎসঙ্গ অনুষ্ঠান যত ইচ্ছা ভাদ্র মাস কেন প্রত্যেক সময় চেষ্টা করবেন, যত জায়গাতেই সৎসঙ্গ হবে সবসময় সেখানে নিজেকে নিজেকে বিলিয়ে দেওয়া।
ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগে তোমাদের অনেক কিছুই দেখালাম। আর এই দেখো আমাদের বাড়ির পাশে মন্দিরের ইনচার্জ, তো আর আর একজনকে দেখো,
আর রুমিকে সব থেকে
লুকটাও দেখো। দেখি আর একজন এসছে, তাকে তোমরা অনেকবারই দেখেছো, তো ভালো করে দে।
ও মা, তুমি আর কিছু করো না, আমার লিয়াবা তোমার কোনো করতে হবে না, তুমি রেস্ট নাও।
হ্যাঁ, আমার আর একজনের লুক দেখো। তো প্রত্যেকের লুক আমি দেখালাম।
সেটা যা লিয়েছে সেগুলো।
ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। জয় গুরু।